হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব বাংলাদেশি ব্র্যান্ডের সেরা পাঁচটি ফ্রিজ সম্পর্কে। বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ রয়েছে, তার মধ্যে ফ্রিজে ব্যবহৃত প্রযুক্তি এবং ডিজাইন, বৈশিষ্ট্য ও রেটিং অনুযায়ী পাঁচটি সেরা ফ্রিজ সম্পর্কে আলোচনা করব। চলুন আর দেরি না করে শুরু করা যাক। শুরুতে নাম্বার ফাইভে থাকছে মাই ওয়ান ব্র্যান্ডের একটি ফ্রিজ। এই ফ্রিজে ব্যবহার করা হয়েছে hundred percent copper condenser, R six hundred A gas, copper coil compressor, food grade plastic এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট। এই সকল প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এই ফ্রিজকে পাঁচ নাম্বার হিসেবে বিবেচনা করা হয়। এরপর নাম্বার ফোর থাকছে যমুনা ব্র্যান্ডের একটি ফ্রিজ। যমুনা ব্র্যান্ডের ফ্রিজেও মাইওয়ান ফ্রিজের মতো সকল ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, পার্থক্য শুধু কালার এবং ডিজাইনে। এ ফ্রিজেও এনার্জি সাশ্রয়ী, স্টাইলিশ ডিজাইন, ফাস্ট কুলিং, উন্নত frost technology, digital control panel, smart door alarm, multi airflow system সহ সকল প্রযুক্তি থাকছে। এবং এই সকল কিছু বিবেচনা করেই যমুনা ফ্রিজকে নাম্বার ফোর অর্থাৎ চার নাম্বার ফ্রিজ হিসেবে বিবেচনা করা হয়েছে। নাম্বার থ্রিতে থাকছে ভিশন। ভিশন ফ্রিজেও যমুনা এবং মাইওয়ান ফ্রিজের মতো সকল ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, পার্থক্য শুধু কালার এবং ডিজাইনে। কালার, ডিজাইন এবং কাস্টমারের রিভিউ অনুযায়ী ভিশন ফ্রিজকে তিন নম্বর হিসেবে বিবেচনা করা হয়েছে। এরপর নাম্বার টু অর্থাৎ দুই নম্বরে থাকছে মিনিস্টার। মিনিস্টার রেফ্রিজারেটরেও একই রকম প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এ ফ্রিজেও hundred percent copper condenser, R six hundred A gas, copper coil compressor, food grade plastic এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট সহ সকল ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এবং এই ফ্রিজের কালার, ডিজাইন এবং লিটারের সাথে সাইজের সামঞ্জস্য রেখে নাম্বার টু অর্থাৎ দুই নম্বর হিসেবে বিবেচনা করা হয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন লিটারের সাথে সাইজের একটা সামঞ্জস্য রয়েছে। দেখা যায় অনেক ফ্রিজ লিটারে অনেক কম কিন্তু সাইজে অনেক বড়। তো এ সকল কিছু বিবেচনা করেই মিনিস্টার ফ্রিজকে দুই নম্বর হিসেবে বিবেচনা করা হয়েছে। এরপর নাম্বার ওয়ান থাকছে ওয়ালটন, অর্থাৎ বাংলাদেশি ব্র্যান্ডের সেরা পাঁচটি ফ্রিজের ভিতর নাম্বার ওয়ানে থাকছে ওয়ালটন। ওয়ালটন ফ্রিজেও একই রকম প্রযুক্তি ব্যবহার করা থাকছে। এই ফ্রিজেও এনার্জি সাশ্রয়ী, স্টাইলিশ ডিজাইন, ফাস্ট কুলিং, উন্নত frost technology, digital control panel, smart door alarm, multi airflow system সহ সকল ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
এবং লিটারের সাথে সাইজের সামঞ্জস্য, কাস্টমারের চাহিদা অনুযায়ী রেটিং এবং ডিজাইন এবং সকল কিছু বিবেচনা করেই ওয়ালটন ফ্রিজকে নাম্বার ওয়ান হিসেবে বিবেচনা করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা ফ্রিজ সম্পর্কে ভালোভাবে একটি ধারণা পেয়ে গেছেন এবং আপনারাও চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী এবং এ সকল কিছু বিবেচনা করে আপনারা যে কোনো একটি ব্র্যান্ডের ফ্রিজ নিতে পারেন। আশা করি ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো ফ্রিজ সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।